আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন গ্রামের ধান কাটা দৃশ্য অসাধারণ। তা শুরু হয়ে গেছে গ্রামে ধান কাটা। তাই এখন অল্প সরে বা আশপাশে সেরকম পাকে নাই, তারপরও এইগুলা কেটে নেওয়া হচ্ছে। তা পরে যখন বড় জমিতে ধান কাটা হবে সেটাও আমি দেখাবো। তাই এখন আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। আসলে এটা ছোট পরিসরে, অর্থাৎ দুই একটা ভুঁই বা বাড়ির আশপাশে যে রয়েছে জমি সেগুলা থেকে কেটে নেওয়া হচ্ছে। আর যখন বড় জমিতে কাটা হবে, যেমন বিশ জন তিরিশ জন, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা কিন্তু আরও অনেক সুন্দর হবে, ঠিক আছে? তাই এখন যেটা তুলে ধরতেছি সেটা দেখতে থাকেন, এবং পরে আপনাদের মাঝে কিন্তু আরও বড় আমি নিয়ে আসবো ভিডিও, ঠিক আছে? তাই এখন দেখেন ধান কাটা হচ্ছে কিভাবে। তা এই ধানগুলো একটু কাঁচা আছে, তারপরেও কেটে নেওয়া হচ্ছে বাড়ির পাশে এই জন্যে। তাই এরপরে কিন্তু যে বিশাল ধানের জমি রয়েছে সেগুলা কাটা হবে, সেগুলো কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তা দেখতে থাকেন, এই যে দেখেন কিভাবে কেটে রাখা হচ্ছে, এবং এই যে কেটে রাখা হচ্ছে এগুলা আবার নিয়ে বাসায় নিয়ে যাওয়া হয়, ঠিক আছে? যেমন রশি দিয়ে বাঁধে নিয়ে যাওয়া হয়। তা অনেক ভালো লাগে গ্রামের এই কৃষি বা এই ধানের দৃশ্যগুলা দেখতে। তা আপনাদের মাঝে শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমাদের এই Vlog Lavel Extreme চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আমরা ভিডিও আপলোড করে থাকি বিভিন্ন জায়গার। তা এই যে দেখেন প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে বেশিরভাগ, আর একটু আছে। তা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরতেছি। তাই গ্রামের এই কৃষিগুলো অনেক ভালো লাগে আমার মাঝে, আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো এই যে দেখেন ধানগুলা, তো এইগুলা ধান কেটে পরে এগুলা ঝরানো হবে মাঠের মধ্যে। তা সেটা পরবর্তীতে ভিডিও পাবেন। তো এখানে একজনেই কাটতেছে, ঠিক আছে, ভাই হয়। আর পরে কিন্তু যখন ওই দিকে বড় জমি কাটবে তখন দশজন বিশ জন এরকম কাটে, ঠিক আছে? তা আপনাদের মাঝে শেয়ার করতেছি যাতে আপনারাও দেখতে পারেন। আর নিয়মিত এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, আপনাদের মাঝে শেয়ার করি, তা অবশ্যই দেখতে থাকেন। এভাবে কিন্তু পাকাতে হয় যাতে আপনার যে ধানের ইয়াগুলো আছে এগুলো নষ্ট না হয়, ঠিক আছে? এই যে দেখেন এভাবে কেটে সুন্দরভাবে নিয়ে আসা হয়। এই যে দেখেন কাটা হচ্ছে।
এরপরে এটা আবার মাঠে উঠানো হবে এবং সেখান থেকে ধান ঝরানো হবে, ঠিক আছে। তা সব কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে দেখেন এই পাশে কেটে ফেলে রাখা হয়েছে, তাই এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন, তো এখানে বাড়ির পাশেই এই জমি, এখান থেকে ধান কাটা হচ্ছে। তা অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিয়মিত ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।